কয়েকটা রিপোর্টের হেডলাইন দিয়ে আজকের আলোচনাটা শুরু করব। প্রথম রিপোর্ট, চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। এরপর কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে ছাত্রলীগ। এরপর সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা, বলছে ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন Police. আরেকটা রিপোর্টে বলছে আগামী 4 সপ্তাহ কোটা আন্দোলনকারীদের সড়কে বসতে দেবে না পুলিশ। প্রধানমন্ত্রী গতকাল রাতেই চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। ভিক্ষার ঝুলি নিয়ে তিনি গিয়েছিলেন, 36 বিলিয়ন ইউয়ান আশা করেছিলেন ঋণ সহায়তা পাবেন চীনের কাছ থেকে, অথচ চীন দিয়েছে মাত্র 1 বিলিয়ন ইউয়ান, 1 বিলিয়ন ইউয়ান। একটা কথা বলে রাখি, আমি গতকাল যে ভিডিওটা করেছি, ইনফ্যাক্ট যেটা আজকে সকালে আপলোড করেছি, এটা নিয়ে আমি কথা বলেছিলাম গতকাল রাতে, এবং গতকাল রাতে বাংলাদেশ সংবাদ সংস্থা এবং ইউএনবির বরাতে ডেইলি স্টার যে রিপোর্টটা করেছিল সেখানে বলা হয়েছিল চীন বাংলাদেশকে $1 বিলিয়ন ঋণ সহায়তা দিচ্ছে। পরবর্তীতে অবশ্য বাংলাদেশ সংবাদ সংস্থা এবং ইউএনবি এটা কারেকশন করেছে। এ কারণে গতকাল আমি ভিডিওতে বলেছিলাম $1 বিলিয়ন বাংলাদেশ পেতে যাচ্ছে চীনের কাছ থেকে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা পাচ্ছি মাত্র 1 বিলিয়ন ইউয়ান, মাত্র 1600 কোটি টাকা, মাত্র 1600 কোটি টাকা। অথচ 36 বিলিয়ন ইউয়ান বাংলাদেশ চীনের কাছ থেকে পাবে, এই ব্যাপারে তাদের সাথে কথা হয়েছে, এমনকি চীন সায়ও দিয়েছে, এমনটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিন্তু কিছুই হয়নি। সংবাদ সম্মেলন হয়েছে দুটো, প্রায় একই সময়, একই দিনে প্রায় একই সময়ে ছাত্রলীগ এবং ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন Police সংবাদ সম্মেলন করেছে এবং তারা কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে তাদের সাহসের উৎসটা কোথায়। এ কয়দিন তারা মুখে কুলুপ এঁটেছিল, তারা কোনো কথা বলেনি এবং পুলিশকেও আমরা দেখেছি তারা আন্দোলনকারীদের বাধা দেয়নি। এমনকি আদালতের রায় যখন গতকাল ঘোষণা হয়েছে তারপরেও আন্দোলনটা চলমান ছিল, তখনও পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। অথচ এখন তারা বলছে শিক্ষার্থীদের বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন Police আইনগত ব্যবস্থা নেবে। প্রধানমন্ত্রী ফিরে আসলেন এবং তারপর ছাত্রলীগ এবং পুলিশ, ডিএমপি সংবাদ সম্মেলন করলো এবং এখন কোটা সংস্কার আন্দোলনকারীদের তারা একরকম থ্রেট দিচ্ছে। ছাত্রলীগ সংবাদ সম্মেলনে কি বলেছে এটা আমরা একটু দেখি। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করে ছাত্রলীগ। তারা আন্দোলনকারী শিক্ষার্থীদের অবিলম্বে ক্লাস পরীক্ষায় ফেরার আহ্বান জানিয়েছে। লিখিত বক্তব্যে বলা হয়, আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা না করে বিচারিক প্রক্রিয়ায় পক্ষভুক্ত হয়ে নিজেদের বক্তব্য তুলে না ধরে আন্দোলনের নামে প্রকৃতপক্ষে সাধারণ জনগণের জীবনযাত্রা ব্যাহত করার প্রচেষ্টা চলছে, যা কোনোভাবেই যৌক্তিক পদক্ষেপ নয়। এই আন্দোলনের কারণে চলমান এইচএসসি পরীক্ষার্থীদের পড়াশোনায় বিঘ্ন ঘটছে, হাসপাতালে রোগীদের যাতায়াত সম্ভব হচ্ছে না, জরুরি রাষ্ট্রীয় প্রয়োজনীয় সম্পদ যেমন তেল, গ্যাস, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন দুরূহ হয়ে উঠেছে।
দেশে আদৌ তেল গ্যাস আছে কিনা, কতদিন চলবে, এমনকি আমরা কতদিন বিদ্যুৎ পাবো সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, যদিও সেই ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলছি না। কর্মজীবী শ্রমজীবী মানুষের জীবনযাত্রা অচল হয়ে যাচ্ছে। আন্দোলন আন্দোলন খেলা ও হিরোইজম প্রদর্শনের এই মানসিকতা দেশের শিক্ষিত তরুণ সমাজের প্রতি সাধারণের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এমন অবস্থায় কোটা বাতিল বা সংস্কারের জন্য দেশব্যাপী যে আন্দোলন হচ্ছে সে সম্পর্কে পুনর্ভাবনার প্রয়োজন রয়েছে। নিজেদের দাবি ও সুনিশ্চিত ভবিষ্যৎ চিন্তার পাশাপাশি সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টি আন্দোলনকারীরা কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। বিষয়টি এমন পর্যায়ে চলে যাচ্ছে যেন সাধারণ জনগণ বনাম শিক্ষার্থী এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। আসলেও কি তাই? আমরা দেখেছি এই কয়দিন যতই জনদুর্ভোগ হোক না কেন মানুষ মাইলের পর মাইল হেঁটে গেছে, তারপরও এই আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে সাধারণ মানুষের বক্তব্য এসছে। গোটা দুয়েক মানুষ যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, সরকারের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমরা বিরক্তি প্রকাশ করতে দেখেছি। এমনকি একজন রাষ্ট্রদূতকেও আমরা দেখেছি হাসি মুখে গাড়ি থেকে নেমে হেঁটে গেছেন, পরে সিএনজি নিয়ে তিনি স্পিকারের সাথে সাক্ষাৎ করতে গেছেন। তিনিও বিরক্তি প্রকাশ করেননি, কারণ গণতান্ত্রিক দেশে মানুষের অধিকারের পক্ষে এই ধরনের আন্দোলন হতে পারে। সেখানে বাধা দেওয়ার পুলিশ কিংবা সরকারি দলের ক্যাডার বাহিনী ছাত্রলীগ কোনো অধিকার রাখে না। ডিএমপির সংবাদ সম্মেলন নিয়ে আজকের পত্রিকার হেডলাইনটা এরকম: আগামী 4 সপ্তাহ কোটা আন্দোলনকারীদের সড়কে বসতে দেবে না পুলিশ। আর মানব জমিন বলছে, কোটা আন্দোলন, সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা। হাইকোর্টের আদেশের ওপর সুপ্রিম কোর্ট স্থিতাবস্থা দেওয়ার পর কোটা আন্দোলনের আর কোনো যৌক্তিকতা নেই। কাজেই কোটা আন্দোলনকারীরা সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার KH Mohiuddin. বৃহস্পতিবার ডিএমপি মিডিয়া সেন্টারে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথাগুলো বলেছেন। আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে শিক্ষার্থীদের সড়ক অবরোধ না করার আহ্বান জানান তিনি। আইন না মানলে অপরাধ হবে উল্লেখ করে তিনি আরও বলেন, তারা অর্থাৎ আন্দোলনকারীরা গত 10 দিন ধরে রাস্তায় ছিল, আমরা তাদের সমস্যাগুলো বিবেচনা করেছি, কিন্তু তারা যদি এখন আমাদের আহ্বান না মানেন তাহলে সেটা হবে অপরাধ। আজকের পত্রিকার রিপোর্টে বলছে, কোটা আন্দোলনকারীদের কাউকে কাউকে আগামী 4 সপ্তাহ সড়কে বসতে দেবে না পুলিশ। এরপরও যদি কোনো শিক্ষার্থী সড়ক অবরোধ করে জনদুর্ভোগ করে তাহলে পুলিশ প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে কথাগুলো বলেছেন ডিএমপি পক্ষ থেকে। হঠাৎ করে একই দিনে ছাত্রলীগ এবং ডিএমপির সংবাদ সম্মেলন, অর্থাৎ একটা তো আরেকটার এক্সটেনশন। ছাত্রলীগের পরিপূরক হচ্ছে পুলিশ, আবার পুলিশের পরিপূরক হচ্ছে ছাত্রলীগ। আবার এই সংবাদ সম্মেলনও তারা উভয়ে প্রায় একই সময় করেছে, একই দিনে, এবং প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবার পর। আন্দোলনকারীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি।
সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো স্লোগান দেওয়া যাবে না, জনগণের অন্য কোনো দাবি নিয়ে কথা বলা যাবে না। এই ধরনের অবস্থান থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমি আমার এই চ্যানেলে এর আগে বেশ কয়েকটা ভিডিওতে কোটা আন্দোলন নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি, অধিকার আদায়ের যে লড়াই, এখানে সবাই অংশগ্রহণ করতে পারে, রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে, একজন সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারে, একজন শিক্ষার্থীর পাশাপাশি একজন রিক্সাওয়ালাও অংশগ্রহণ করতে পারে। আজকে আপনাদের যৌক্তিক আন্দোলনে যদি একজন রিক্সাওয়ালা অংশগ্রহণ করে, একজন সাধারণ মানুষ অংশগ্রহণ করে, তাহলে তার অধিকার যেখানে ক্ষুণ্ণ হচ্ছে সেখানে তার অধিকারের পক্ষে কথা বলার দায়িত্ব আপনার আছে। সুতরাং কোনো রাজনৈতিক দলকে ইনভলভ করা যাবে না, কোনো রাজনৈতিক বক্তব্য দেয়া যাবে না। এমন কোনো বক্তব্য যেটা জনগণের অধিকারের কথা বলে কিন্তু সরকারের বিরুদ্ধে যায়, সেটা বলা যাবে না। এই অবস্থান থেকে আমাদেরকে সরে আসতে হবে। কারণ অধিকার শুধুমাত্র কোটা সংস্কারের মধ্যে তো নেই, শুধুমাত্র কোটা দিয়েই বৈষম্য সৃষ্টি করা হয়েছে ব্যাপারটা তো তেমন না, অবশ্যই সেরকম না। এদেশের জনগণের সকল নাগরিক অধিকার হরণ করা হয়েছে, সকল সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, দেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই এখন সরকারের এক একটা এক্সটেনশন। আর এ কারণেই তো আদালতকে তারা ব্যবহার করতে পারে যখন যেভাবে ইচ্ছা। প্রধান বিচারপতি এক এক সময় এক এক কথা বলতে পারেন, কারণ সরকার যখন যেভাবে চায় তখন সেভাবেই আদালতকে অ্যাক্ট করতে হয়। ফলে সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো অবস্থানে যাওয়া যাবে না। এই ধরনের মানসিকতা থেকে বের হয়ে এসে সত্যিকারের লড়াইটা করতে হবে, সত্যিকারের লড়াইটা। প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবার পরই হঠাৎ করে পুলিশ এত অ্যাগ্রেসিভ হয়ে গেল। তারা এখন আন্দোলনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার হুমকি দিচ্ছে। হঠাৎ করেই ছাত্রলীগ সংবাদ সম্মেলন করলো এবং সেখানেও তারা বলছে এই আন্দোলন অযৌক্তিক। হঠাৎ করে কেন? আমরা নিশ্চয়ই বুঝতে পারি, আমরা বুঝতে পারি এই শক্তিগুলো কোথা থেকে পাই, সিদ্ধান্তগুলো কোথা থেকে আসে। সুতরাং আসল জায়গাটাতে চ্যালেঞ্জ করা যাবে না। এই মানসিকতা নিয়ে যদি আমরা কোনো আন্দোলন করতে চাই, সেই আন্দোলনে কোনোদিনও কোনোদিনও সফলতা আসবে না। সঠিক জায়গাতেই আঘাত করতে হবে এবং চ্যালেঞ্জটা সেখানেই জানাতে হবে। এবং আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এই আন্দোলনটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করেছে সরকার এবং সেই অনুযায়ী আদালত এক মাসের স্থিতাবস্থা দিয়েছে, যাতে এই এক মাসের মধ্যে আন্দোলনটাকে পুরোপুরিভাবে নস্যাৎ করা যায়, পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলা যায় আন্দোলনটাকে। এবং তারপর তাদের যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু রেখে তারা আবার আদালতকে ব্যবহার করে তাদের মতো করে রায় দেবে। আর তাই একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, স্বৈরাচার সরকার, অবৈধ সরকার, দখলদার সরকারের বিরুদ্ধে সত্যিকারের লড়াই গড়ে না তুলে কোনো অধিকারই আদায় করা সম্ভব না। এই কারণে আমাদেরকে এই আন্দোলনটা, এমনকি সামনের দিনে জনগণের অধিকার আদায়ের যে কোনো আন্দোলনে আমাদেরকে ভেবেচিন্তে সত্যিকারের লড়াইটা গড়ে তুলতে হবে।